ঘুমাতে যাওয়ার আগে কথাগুলো একবার অবশ্যই শুনব। কথা দিলাম, আজকে যখন শুনবেন আজ থেকেই ফল অনুভব করবেন এবং টানা তেতাল্লিশ দিন পর নিজেকে আলাদা নতুন মানুষ রূপে চিনবেন। নমস্কার বন্ধুরা, subhabarta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এই জীবনের আসলে মানে কি, এই প্রশ্ন সবার মনে এসে থাকে। সবার মন এই প্রশ্নের জন্য নিশ্চিন্ত থাকে, এই জীবন আসলে কি, এর উদ্দেশ্য আসলে কি, কি করা যেতে পারে এই জীবনে, এই জীবন কি কিছু পাওয়ার নাকি এই জীবন শুধুই হারাবার। এই জীবনে আসলে সেটাই যেখানে পরম আত্মার খোঁজ করা যায়। তাই আমরা বন্ধুরা প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে কথাগুলো একবার অবশ্যই শুনব। মানুষের সাফল্যের চাবিকাঠি হলো অবচেতনার মন। যদি মনের মধ্যে ভালো কিছু প্রবেশ করানো যায়, আপনার জীবনে সুখ, শান্তি ও আনন্দে ভরে উঠবে। তাই প্রত্যেক দিন এই কথাগুলি শুনুন, চোখ বন্ধ করে শুনুন, এই কথাগুলি মনে মনে ভাবুন এবং শুনুন। আজকের দিন খুবই সুন্দর ছিল। আজকের দিনে আমি আমার আজকে মন ও মস্তিষ্কের পূর্ণ ব্যবহার করে সম্পূর্ণ করেছি। আজকে যা কিছু শিখেছি, বুঝেছি, যা অনুভব করেছি তা থেকে সম্পূর্ণরূপে আমি সন্তুষ্ট। আমার শরীর, আমার মন, আমার আত্মা সম্পূর্ণরূপে শান্ত। আজ আমি যা কিছু আমার জীবনে ঘটেছে তা আগের থেকে অনেক ভালো এবং আমার আগামী দিন এর থেকেও ভালো হবে। আমি অত্যন্ত খুশি। আমার ভেতরে এক অদ্ভুত সুখ অনুভব করছি। আমার ভেতরে কোনো রকম দুশ্চিন্তা, ভয় ও ও বন্ধন কিছুই নেই। আমি হলাম একদম সম্পূর্ণ মুক্ত মানুষ। সব কিছুই আমি নতুন করে নতুনভাবে শিখেছি। এই সৃষ্টি ক্রমাগত এক সুন্দর মানুষ করে তুলেছে। আমি প্রত্যেক দিন নতুন কিছু শিখি, আর আমি যা শিখলাম তার জন্য সম্পূর্ণরূপে ভগবানকে ধন্যবাদ জানাই এবং আগামীকাল নতুন কিছু শেখার জন্য আমি সম্পূর্ণরূপে তৈরি। আমার চিন্তা সবার থেকে ভিন্ন, আমার পরিস্থিতিও সবার থেকে ভিন্ন। আমি এক স্বতন্ত্র মানুষ এবং সেই জন্যই আমার তুলনা কোনো ব্যক্তির সঙ্গে কখনোই করা যাবে না। আমি শুধুমাত্র একটি শরীর নয়, এই শরীরের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডে শরীরের অস্তিত্বে লুকিয়ে রয়েছে। আমার মধ্যে শরীরের অসীম ক্ষমতা লুকিয়ে রয়েছে। আমি আমার ভেতরে সমস্ত দোষ ত্রুটি থেকে ক্রমশ মুক্তি হচ্ছি। আমার মন আরও আরও শান্ত হচ্ছে। আমি আমার অন্তরে অতি প্রসন্নতা অনুভব করছি। আমার অন্তঃআত্মার শব্দকে শুনতে পাচ্ছি। আমি আমার ভেতর থেকে সম্পূর্ণ সুখ অনুভব করছি। আজ আমার জীবনে যেগুলি প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে সেগুলি আমার উন্নতির প্রধান কারণ হয়ে উঠবে। আমি যখন প্রত্যেকটি শ্বাস গ্রহণ করি এবং তখন আমার ভেতরে পজিটিভিটি প্রবেশ করে এবং নেতিবাচক শক্তি প্রবেশ করছে। যখন আমি শ্বাস ত্যাগ করছি তখন আমার নেগেটিভিটি ও নেতিবাচক প্রভাব দূর হচ্ছে। আমাকে ভাবতে হবে গীতার বাণীর কথা, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। আমার থেকে সুখী আর কেউ নেই। আমার কাছে যা আছে তার অন্য কারোর কাছে নেই। আমার কাছে অনেক আছে। আমি সব দিক থেকেই সাকসেসফুল। এইভাবে জীবন কাটান, খুব ভালো থাকবেন। নেগেটিভিটি দূরে হবে এবং আসবে পজিটিভিটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে মতামত অতি অবশ্যই জানাবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেল subhabarta কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।